Welcome to village cooking food. আর আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি দেখাবো। আর আজকে দেখাবো আপনাদেরকে দেশি মোরগের একটা সুন্দর একটা রান্না আজকে দেখাবো, কিভাবে আপনারা খুব সহজে এবং সুন্দরভাবে আপনারা স্পাইস আর সাথে আমাদের মশলাগুলো আছে। এখানে দেখেন রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি এবং আদা বাটা আছে এবং টমেটো কাটছি এবং সাথে আলু, দেশি আলু। এই দিয়ে আজকে আপনাদেরকে সুন্দর একটি মোরগের রান্না করে দেখাবো। আর অবশ্যই বন্ধুরা, আমাদের village cooking food চ্যানেলের
হয়ে গেছে দেখে।
দিয়ে দিলাম আদা বাটা এবং কাঁচা লঙ্কা বাটা। আজকে অন্যভাবে রান্না হচ্ছে দেশি মোরগের মাংস। আজকে সব আপনার হামান দিস্তায় সব থেতো করা মশলা, যেমন রসুন, আদা এবং কাঁচা লঙ্কা। সাথে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়া।
আর
আর মশলাটা কষানোর জন্য আমরা সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম।
দিয়ে দেবো কেটে রাখা আলু, একদম দেশি আলু।
দাও গুঁড়োর দুধ কমে গেল।
ওই যে দিয়ে দেব গুঁড়া দুধ।
ডিম কালো বাড়ি দাও।
তুই এখন সন্ধ্যা লেগে হয় না, 9টা বাজে হয় না, এই কি সাহস খেয়াল করার লোকজন আছে না, বুঝছো?
হুম।
তোমরা এই উপরে নিচের গেটটা সবসময় যেন তালা দিয়ে দিবে ওই সিঁড়িতে, বুঝেছো?
কেমন রাত্রিবেলা দিস তালা না?
তালা দিয়ে
ঝোলটা দিয়ে মনে হচ্ছে কি ফুটলের রসা
হয় হয়, ওই দুধ রয়েছে না, সাদা হয়ে গেছে।
তারপরে জল দেবে।
হুম।
এবার দিয়ে দেবো ধুয়ে রাখা মাংস, একদম দেশি মোরগের মাংস, দেখেন কতটা লাল।
গেল জল বের করে নিবি এত ওটা।
গৃহবাসী
আরে সব বলবে
কি বোন?
ঠিক নাই না?
আবি যাবে তাও
হ্যাঁ, কম আছে, সবাই দিয়ে দিচ্ছে।
নিজেদের কাছে
হ্যাঁ, ও চাইছিল অল্প
এবার 3টে 4টে 5টা সব আমার দিকে মনে করি
দিয়ে দেবো কষানোর জন্য একটু জল।
সবাই এবারে দামাদামি করতে পারে না, তাই না?
না না না, ও প্যাসিং ম্যাসিং বোঝে না।
না।
কি হয়, একটা পোল্ট্রি ওজন দেওয়া তো দেখা 500-600 টাকা ওজন হয়ে গেছে, 500-600 টাকার দাম।
হুম, কিন্তু তোমার পোল্ট্রি পাঁচখান না খাই এবার পুজোর সব প্যান্ডেলের লোকজন টোকজন খাওয়ানোর লোক পাচ্ছিলাম না। পরে ওই বাদলদার বউ মনে হয় যাচ্ছিলাম বলে নাকি নাকি কথা কথা হচ্ছে, পরে মনে হয় ওনারে দিয়েছে।
হুম।
আমাদের মাংস কষা হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি।
বেশি দিন হয়
আর অবশ্যই বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের রান্না হয়ে গেছে। এবার আমাদের গরম মশলা দিয়ে আমরা মাংসটাকে নামিয়ে ফেলবো।
আর দিস না।
যত পাতলা খাবে তত ভালো, যারা এতে খালি মশলা, ঠিক আছে?
হুম হুম।
আর তাদের শুকনো শুকনো মাছ আছে, আমাদের পুরো খাতা খাতা।
তোমাদের কাই কাই না নাকি?
একটু কাট।